ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার সিঙ্গাপুরের একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বৃহস্পতিবার রাত 9:45টায় ওসমান হাদির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পোস্টটিতে লেখা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিত পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় ঘোষণা দিয়েছিলেন। গত শুক্রবার 12 ডিসেম্বর গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গিয়ে তিনি আক্রান্ত হন। চলন্ত রিকশা থাকা হাদিকে গুলি করেন চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে থাকা আত্মাই। গুলিটি লাগে হাদির মাথায়। গুরুতর আহত হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করার পর রাতেই তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানান। সোমবার দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে করে হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার বিকেলে ইনকিলাব মঞ্চ জানায়, ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরেই অপারেশন করবার অনুমতি দেওয়া হয়েছে। হাসিবুল হোসেন অর্ণব, সকাল সংবাদ, ঢাকা। হাদিকে গুলির আগেই রাতেই হত্যা চেষ্টার ইঙ্গিত দিয়েছিলেন শুটার ফয়সাল। ঢাকার সাভারে একটি রিসোর্টে অবস্থানকালে তিনি তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে জানান, পরদিন এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা সারা দেশ কাঁপাবে। পরদিন প্রকাশ্য দিবালোকে রাজধানীর পল্টন এলাকায় বক্স কালভার্ট রোডে জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদির উপর চালানো হয় গুলি। গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদ ও তদন্তে পাওয়া যায় এসব নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্তে উঠে এসেছে, মোহাম্মদপুরের এক সাবেক কাউন্সিলর ছিলেন এই ঘটনার মাস্টারমাইন্ড। অন্তত ২০ জনের একটি সংগঠিত গ্রুপ হত্যা চেষ্টা, অর্থায়ন, অর্থ, অস্ত্র সরবরাহ, পালিয়ে যাওয়া এবং সীমান্ত পারাপারে সহায়তায় জড়িত ছিল। র্যাব ও পুলিশের অভিযানে এখন পর্যন্ত ৯ জন গ্রেফতার হয়েছেন। উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি, ম্যাগাজিন এবং কয়েক কোটি টাকার চেক। গ্রেফতারদের রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য মিলেছে এবং আরও শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে বলে আশঙ্কা করেছে গোয়েন্দা সংস্থাগুলো। এসব তথ্যের ভিত্তিতে পুলিশ ধারণা করছে এ ধরনের একাধিক শুটার গ্রুপ মাঠে সক্রিয় থাকতে পারে। এজন্য গোয়েন্দা সংস্থার চৌকস সদস্যরা সন্দেহভাজন সন্ত্রাসীদের অবস্থান চিহ্নিত করতে একযোগে মাঠে কাজ করছেন।
ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ সহ সিটিটিসি কর্তৃক ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটা উদ্ধার করা হয়েছে এবং যে ফেক নাম্বারটা ব্যবহার করা হয়েছিল সেই ফেক নাম্বার প্লেটটাও কিন্তু আমরা উদ্ধার করেছি।
সূত্র বলছে, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য মিলেছে। ওসমান হাদির উপর হামলার বিষয়টি আগে থেকে জানতেন কথিত বান্ধবী মারিয়া। ঘটনার আগের রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে ফয়সাল ও আলমগীর সাভারের গ্রিন জোন রিসোর্টে 204 নম্বর রুমে রাত্রি যাপন করেন। সেখানে ছিলেন ফয়সালের কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমা। ওই রাতে ফয়সাল তার বান্ধবীকে বলেন, কাল শুক্রবার এমন কিছু হবে যা সারা দেশ কাঁপাবে। নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে গ্রেফতার মোহাম্মদ কবিরকে মঙ্গলবার আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের মতিঝিল জোনাল টিমের ইন্সপেক্টর ফয়সাল আহমেদ। তদন্ত কর্মকর্তা আদালতকে বলেন, হত্যা চেষ্টায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক আসামি মোহাম্মদ কবির। তার মোটরসাইকেলটি ব্যবহার করে হাদিকে হত্যা চেষ্টার মিশন চালানো হয়। হাসিবুল হোসেন অর্ণব, সকাল সংবাদ, ঢাকা।
স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যকে আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা সৃষ্টি ও নির্বাচন বানচালের ষড়যন্ত্রকারীদের ভারত আশ্রয় দিচ্ছে, যার প্রেক্ষিতে তিনি এ মন্তব্য করেছিলেন।
দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, হাদি ভাইকে যারা হত্যা করেছে, নির্বাচন যারা বানচাল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত।
সোমবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক সর্বদলীয় সমাবেশে এসব কথা বলেন তিনি। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে ইনকিলাব মঞ্চ এই সমাবেশের আয়োজন করে। এনসিপির এই নেতা আরও দাবি করেন, হাসিনার পৃষ্ঠপোষক ভারত অস্ত্র, অর্থ ও প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একটি পক্ষকে দাঁড় করিয়ে দিয়েছে। ভারতকে আর পার্শ্ববর্তী দেশ বলার সুযোগ নেই, অবস্থান স্পষ্ট করতে হবে। এদিকে একই দিন একই অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin হাদির উপর হামলার ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে মন্তব্য করেন। এই প্রতিক্রিয়ায় হাসনাত আবদুল্লাহ বলেন, আপনার আমার মৃত্যু নির্বাচন কমিশনের কাছে কেবল একটি সংখ্যা। নির্বাচন কমিশন হাদির মৃত্যুকেও বিচ্ছিন্ন ঘটনা বলছে। এমন মেরুদণ্ডহীন কমিশনারের সঙ্গেও কোনো একদিন এমন বিচ্ছিন্ন ঘটনা ঘটে, সেই অপেক্ষায় থাকলাম। হাসিবুল হোসেন অর্ণব, সকাল সংবাদ।
রাজধানীর হাজারীবাগের জিগাতলা পুরাতন কাঁচাবাজার রোডের একটি ছাত্রী হোস্টেলের পঞ্চম তলা থেকে জান্নাতারা রুমি নামে এক তরুণীর লাশ উদ্ধার করেছে পুলিশ।
সিগারেট একটা এটাই কইছে যে একজন লোক আইছিল, উপরে বেলে ঝগড়া লাগছে মহিলারা হোস্টেলে। এরপরে আমি তো গেছি, আবার ঠিক আমি এটা লাগাই দিয়া আবার
বৃহস্পতিবার সকালে হোস্টেলটি থেকে তার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। জান্নাতারা রুমি জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর দক্ষিণের ধানমন্ডি থানার সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। বিষয়টি নিশ্চিত করে হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান জানান, তিনি হাজারীবাগ থানা এনসিপির যুগ্ম সমন্বয়কারী ছিলেন।
সবকিছু কনসিডারেশনে রেখেই আমরা আগাচ্ছি, সবকিছুই আমরা কাজ করছি। বাট এটা it is too early to make any comment যে এটা আসলে কি ছিল। আমরা আমাদের আইনগত যে প্রক্রিয়াগুলো আছে সবগুলো প্রক্রিয়া আমরা সম্পন্ন করব এবং সব দিকেই আমাদের নজর আছে, আমরা সবগুলো বিষয়।
প্রাথমিকভাবে পুলিশ বলছে রুমি আত্মহত্যা করেছে। পারিবারিকভাবে মানসিক চাপে থাকার কথা জানায় পুলিশ। জান্নাতারা রুমি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার নাজিরপুর থানাধীন মোহাম্মদ জাকির হোসেনের মেয়ে। তার মায়ের নাম নূরজাহান বেগম। মোহাম্মদ রাসেল, সকাল সংবাদ, ঢাকা। ফেনীতে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার দিবাগত রাত 3:30টার দিকে ফেনী সদর উপজেলার সরস্বতী বাজারে এ ঘটনাটি ঘটেছে। এতে তিনটি মোটরসাইকেল পুড়ে গেছে। রাত 3টা 40 মিনিটের সময় নিচতলার সিঁড়ি কক্ষের কলাপসিবল গেটের ভেতরে আগুন দেয় দুর্বৃত্তরা। তাৎক্ষণিক নিরাপত্তা প্রহরী আগুন আগুন বলে চিৎকার শুরু করলে দ্রুত উপরে থাকা ব্যক্তিরা নিচে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। খবর পেয়ে দমকল বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। গ্রামীণ ব্যাংক সরস্বতী শাখার ব্যবস্থাপক অশোক কুমার দেবনাথ বলেন, আগুনের সিঁড়ি কক্ষে থাকা তিনটি মোটর সাইকেল ও দুটি বসার বেঞ্চ পুড়ে গেছে। আমরা ওপরের তলা থেকে নিচে এসে আগুন নেভানোর কাজ করায় আগুন ছড়াতে পারিনি। এ ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী পরবর্তী কার্যক্রম নেওয়া হবে। ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফজলুল আজিম জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমরা আসলে খতিয়ে দেখছি এটা সাবোটেজ কোনো কার্যক্রম কিনা, কিংবা বহিরাগত কোনো যারা সন্ত্রাসী কার্যক্রম করে এই ধরনের কোনো ব্যক্তি কর্তৃক কিছু হয়েছে কিনা, অথবা তাদের অভ্যন্তরীণ কোনো শর্ট সার্কিট থেকে হয়েছে কিনা। যেহেতু এটা লকআপ ছিল এবং এই ক্যাম্পাসের চারিদিকে কোথাও অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি, তো বিষয়টা আমরা আমাদের তদন্ত খতিয়ে দেখছি।
মোহাম্মদ রাসেল, সকাল সংবাদ, ঢাকা।
এক এক পরিচয় দিয়ে তিনি, আপনি ডিসি? না, আমি ডিসি। এনএসআই?
কমপক্ষে একবার ফোন করলে 5 মিনিটের মধ্যে 20 বার স্যার বলতে হবে।
নাটোরের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পরিচয়ে 5 লাখ টাকা ঘুষ নিতে গিয়ে গ্রেফতার হয়েছে নাজমুল হোসেন নামের এক যুবক।
এনএসআইয়ের সাথে বারবার যোগাযোগ রাখছিল এই বিষয়টা নিয়ে। এনএসআই ভাইরা খুব ইয়া ছিল, সজাগ ছিল যে তাদেরকে কিভাবে গ্রেপ্তার করা যায়।
রোববার রাত 10টার দিকে গুরুদাসপুর পৌরসভার মডেল মসজিদের সামনে থেকে তাকে আটক করেন এনএসআই এর কর্মকর্তারা। পরে তাকে থানায় হস্তান্তর করা হয়। খামার নাচকৈর গ্রামের মকবুল হোসেনের ছেলে। গুরুদাসপুর থানার পুলিশ জানায়, নাজমুল হোসেন নিজেকে এনএসআই এর মাঠ কর্মকর্তা পরিচয় দিয়ে সম্প্রতি গুরুদাসপুর উপজেলা খাদ্য গুদাম কর্মকর্তার কার্যালয়ে ফোন দেন। তিনি দাবি করেন, কার্যালয়টি খাওয়ার অনুপযোগী চাল কিনেছে এবং দুদকের তদন্তে তা প্রমাণিত হয়েছে।
প্রথমে বাস স্ট্যান্ডে যেতে বলে, আমি বলে টাকার ব্যাগ নিয়ে আসেন, আমরা টাকার ব্যাগ নিয়ে আসেন। তখন আমিও ফলো করি, উনি 2-3 বার আমার সামনে দিয়ে যাতায়াত করে যে আসলে আমরা কোনো কাউকে বলছি কিনা। এক পর্যায়ে তৃতীয়বার উনি যখন আমার কাছে দাঁড়া যায়, বলে যে আমি এনএসআই ফিল্ড অফিসার।
এ বিষয়ে তিনি দুদকের একটি ভুয়া চিঠিও কার্যালয়ে পাঠান। তিনি ঘটনাটি ধামাচাপা দেওয়ার কথা বলে 5 লাখ টাকা ঘুষ দাবি করেন। নাজমুলের কথাবার্তায় সন্দেহ হলে উপজেলা খাদ্য গুদাম কর্মকর্তা বিষয়টি খাদ্য কর্মকর্তাকে জানান। জেলা খাদ্য কর্মকর্তা নাটোরের এনএসআই এর কার্যালয়ে জানালে তারা নিশ্চিত হন নাজমুল এনএসআই কর্মকর্তা নন।
মানে দুই হাত দিয়ে চেপে ধরে আমি চিৎকার বলেছি যে আমাকে বাঁচান বাঁচান। তাৎক্ষণিক এনএসআই লোকজন ওত পেতেছিল, তারা তাৎক্ষণিক এসে তাকে ধরে ফেলে দিয়েছে।
এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা তাকে ধরার পরিকল্পনা করা হয়। গতকাল রাতে উপজেলা খাদ্য গুদামের প্রধান সহকারী জুলহাস উদ্দিন 5 লাখ টাকা নিয়ে নাজমুলের সঙ্গে দেখা করতে যান। মডেল মসজিদের সামনে ঘুষের টাকা নিতে এলে এনএসআই এর কর্মকর্তারা তাকে সেনা সদস্যদের সহায়তায় নাজমুলকে হাতে নাতে আটক করেন। গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসমাউল হক বলেন, এই ঘটনায় জুলহাস উদ্দিন বাদী হয়ে থানায় মামলা করেছেন।
টাকাটা কার কাছে চেয়েছেন? 5 লক্ষ টাকা কার কাছে চেয়েছেন যে টাকাটাই রয়েছে? স্যার, তথ্যের ভিত্তিতে এই মুহূর্তে
আমি নিজে ধরে ফেলাইছি।
নাজমুল হোসেনকে গ্রেফতার দেখানো হয়েছে। সোমবার সকালে তাকে আদালতে পাঠানো হবে। হাসিবুল হোসেন অর্ণব, সকাল সংবাদ।